যে স্লোগানে আল্লাহর নাম নাই ওটা কাফেরদের স্লোগান, ওটা চোরদের স্লোগান, জাহান্নামীদের স্লোগান।
যে স্লোগানে আল্লাহর নাম নাই ওটা কাফেরদের স্লোগান, ওটা চোরদের স্লোগান, জাহান্নামীদের স্লোগান।
আমাদের সব কিছুতে কার নাম?
আমাদের সব কিছুতে কার নাম?
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
আমার নেতা তোমার নেতা, ইসলাম ছাড়া অন্য কিছু।
আমার নেতা তোমার নেতা, ইসলাম ছাড়া অন্য কিছু।
কবরের উত্তর আছে না নাই?
কবরের উত্তর আছে না নাই?
প্রতিদিন আমরা কবরের উত্তর মস্ক করি।
প্রতিদিন আমরা কবরের উত্তর মস্ক করি।
যখনই আল্লাহর ফেরেশতা জিজ্ঞেস করবে মার রব্বুক, আপনি বলবেন আল্লাহু আকবার।
যখনই আল্লাহর ফেরেশতা জিজ্ঞেস করবে মান রাব্বুক, আপনি বলবেন আল্লাহু আকবার।
যখনই জিজ্ঞেস করবে মা দীনুক, আপনি বলবেন ইসলাম ছাড়া অন্য কিছু।
যখনই জিজ্ঞেস করবে মা দীনুক, আপনি বলবেন ইসলাম ছাড়া অন্য কিছু।
ফেরেশতা করবে ধর,
ফেরেশতা করবে ধর,
এটা জ্বালায় দে এখন।
জ্বালায় দে এখন।
জয় বাংলা।
জয় বাংলা।
কি সামনে? আহা, ওদের এমপি বলতেছে হরে কৃষ্ণ হরে রাম, শেখ মুজিবের বাবের নাম।
ওদের এমপি বলতেছে হরে কৃষ্ণ হরে রাম, শেখ মুজিবের বাবের নাম।
কি এদের চরিত্র কি?
চরিত্র কি?
শেখ মুজিবের বাপ তো একজন নর্মাল মুসলমান ছিলেন, ঠিক কিনা?
বাপ তো একজন নরমাল মুসলমান ছিলেন, ঠিক কিনা?
কি সুন্দর নাম লুৎফুর রহমান।
কি সুন্দর নাম লুৎফুর রহমান।
আর হেদের এমপি কয়, এমপি চিনেন না?
আর এদের এমপি কয়, এমপি চিনেন না?
ওই যে আল্লাহর ওলি যে 80 রাকাত নফল পড়ে যায়, রাসূলও এত রাকাত পড়তে পারে না, 80 রাকাত পড়ে।
ওই যে আল্লাহর ওলি যে 80 রাকাত নফল পড়ে যায়, রাসূলও এত রাকাত পড়তে পারে না, 80 রাকাত পড়ে।
হ্যাঁ, প্রথম খেলা হবে তো হেঁটে বাইর করছে।
হ্যাঁ, খেলা হবে তো হেঁটে বাইর করছে।
আল্লাহ আল্লাহ ওদেরকে হেদায়েত দেন।
আল্লাহ আল্লাহ ওদেরকে হেদায়েত দেন।
আমরা চাই না কেউ জাহান্নামী হোক, আমরা চাই এখানে যদি আগুন লাগে সবাই নিভাবো না?
আমরা চাই না কেউ জাহান্নামী হোক, আমরা চাই এখানে যদি আগুন লাগে সবাই নিভাবো না?
কথা কন না কেন?
কথা কন না কেন?
কেন নিভাবো?
কেন নিভাবো?
কারণ আগুনে পুড়ুক এটা কোনো মানুষ চাইতে।
কারণ আগুনে পুড়ুক, এটা কোনো মানুষ চাইতে।
আমরা জিজ্ঞেস করব না কার বাড়ি, আগে আগুন নিবাও।
আমরা জিজ্ঞেস করবো না কার বাড়ি, আগে আগুন নিভাও।
কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নারি ফাআনকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন।
শাফা হুফরাতিন মিনান নারি ফাআনকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন।
وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها।
شفا حفرة من النار فأنقذكم منها।
এই আগুন থেকে আমাদেরকে বাঁচিয়েছেন কে?
এই আগুন থেকে আমাদেরকে বাঁচিয়েছেন কে?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
এই আগুন থেকে বাঁচানোর কারণে ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, আমরা ভাই ভাই হয়ে গেছি।
এই আগুন থেকে বাঁচানোর কারণে ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, আমরা ভাই ভাই হয়ে গেছি।
আগুন থেকে বাঁচানোর একটাই কালেমা, লা ইলাহা,
আগুন থেকে বাঁচানোর একটাই কালেমা, লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
সকল নবী একটা দোয়া করতেন, কোন নবী চাইতেন না কেউ জাহান্নামী হোক।
সকল নবী একটা দোয়া করতেন, কোন নবী চাইতেন না কেউ জাহান্নামী হোক।
দোয়াটা সবার জন্য পড়েন, রব্বানা পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও।
দোয়াটা সবার জন্য পড়েন, রব্বানা পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও।
এ খাইতে চায়, আর কি খাবে কন্ত?
খাইতে আর কি খাবে কন?
খাওয়ার দরকার নেই।
খাওয়ার দরকার নেই।
সূরা নহল থেকে আজকে কথা বলবো।
সূরা নহল থেকে আজকে কথা বলব।
রাসূল সবচেয়ে বেশি পড়তেন সূরা ফাতিহা, তারপরে পড়তেন সূরা ইখলাস।
রাসূল সবচেয়ে বেশি পড়তেন সূরা ফাতিহা, তারপরে পড়তেন সূরা ইখলাস।
পড়বেন তো আপনারা?
পড়বেন তো আপনারা?
আরো জোরে বলেন, ইখলাস কয়বার পড়বেন?
আরো জোরে বলেন, ইখলাস কয়বার পড়বেন?
হ্যাঁ, হায় রে কিপটা।
হ্যাঁ, হায় রে কিপটা।
রাসূল পড়তেন 100 বার, হে পড়বো 3 বার।
রাসূল পড়তেন 100 বার, হে পড়বো 3 বার।
শুধু শুধু 5 ওয়াক্ত নামাজের শেষেই তো পড়তেন 9 বার।
শুধু 5 ওয়াক্ত নামাজের শেষেই তো পড়তেন 9 বার।
কয়বার?
কয়বার?
ফজরে 3 বার, মাগরিবে 3 বার, জোহরে একবার, আসরে একবার, এর সাথে কতবার হলো?
ফজরে 3বার, মাগরিবে 3বার, জোহরে একবার, আসরে একবার, এর সাথে কতবার হলো?
9 বার।
9 বার।
আর শুধু মাগরিবের সুন্নতে কখনো কখনো প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়তেন 12 বার, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়তেন 24 বার।
আর শুধু মাগরিবের সুন্নতে কখনো কখনো প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়তেন 12 বার, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়তেন 24 বার।
কারণ সূরা কাফিরুনের ভিতরে আল্লাহর নাম একবারও নাই, আর সূরা ইখলাসের ভিতরে আল্লাহ ছাড়া আর কারো কথা নাই।
কারণ সূরা কাফিরুনের ভিতরে আল্লাহর নাম একবারও নাই, আর সূরা ইখলাসের ভিতরে আল্লাহ ছাড়া আর কারো কথা নাই।
ঠিক না ঠিক?
ঠিক না ব্যাঠিক?
আল্লাহ কাফেরদেরকে অপছন্দ করেন, এজন্য কাফেরদের সূরাতে আল্লাহর নাম আল্লাহ দেন নাই।
আল্লাহ কাফেরদেরকে অপছন্দ করেন, এজন্য কাফেরদের সূরাতে আল্লাহর নাম আল্লাহ দেন নাই।
সেটার জবাব রাসূল দিতেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
সেটার জবাব রাসূল দিতেন, আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
একজন সাহাবী ছিলেন কোবা মসজিদের ইমাম, 5 ওয়াক্ত নামাজে শুধু সূরা ইখলাস পড়তেন।
সাহাবী ছিলেন কোবা মসজিদের ইমাম, 5 ওয়াক্ত নামাজে শুধু সূরা ইখলাস পড়তেন।
লোকেরাও ধৈর্য হয়ে গেছে, কখনো মনে চাইলে অন্য সূরা পড়তেন, তা না হলে শুধু এটাই পড়তেন।
লোকেরাও ধৈর্য হয়ে গেছে, কখনো মনে চাইলে অন্য সূরা পড়তেন, তা না হলে শুধু এটাই পড়তেন।
জুমার দিন রাসূলের কাছে গিয়ে বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ইমাম নিয়োগ করেছেন, আমাদের তাড়ানোর কোনো এখতিয়ার নাই, এই ইমাম শুধু কুল হুয়াল্লাহ সূরা পড়ে।
জুমার দিন রাসূলের কাছে গিয়ে বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ইমাম নিয়োগ করেছেন, আমাদের তাড়ানোর কোনো এখতিয়ার নাই, এই ইমাম শুধু কুল হুয়াল্লাহ সূরা পড়ে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো বিচার পেতেন দুই পক্ষ থেকে শুনতেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো বিচার পেতেন দুই পক্ষ থেকে শুনতেন, যারা এক পক্ষ শুনে রায় দেয় তারাই মিথ্যা রায় দেয়, এক পক্ষ শুনে যারা রায় দেয় তারাই ব্যভিচার করে, ঠিক কিনা?
যারা এক পক্ষ শুনে রায় দেয় তারাই মিথ্যা রায় দেয়, এক পক্ষ শুনে যারা রায় দেয় তারাই বেবিচার করে, ঠিক কিনা? রাসূল জিজ্ঞেস করলেন, ও সাহাবী, তুমি নাকি শুধু সূরা ইখলাস পড়ো?
রাসূল জিজ্ঞেস করলেন, ও সাহাবী, তুমি নাকি শুধু সূরা ইখলাস পড়ো?
কয় হ্যাঁ।
কয় হ্যাঁ।
কেন?
কেন?
তিনি বলছেন আল্লাহর শ্রেষ্ঠ পরিচয়ের এর চেয়ে ভালো কোনো সূরা নাই, আমি আল্লাহকে ভালোবাসি।
তিনি বলছেন আল্লাহর শ্রেষ্ঠ পরিচয়ের চেয়ে ভালো কোনো সূরা নাই, আমি আল্লাহকে ভালোবাসি।
এবার জিবরাইল আমিনকে আল্লাহ পাঠালেন, যাও আমার নবীকে বলে আসো আমি আল্লাহ নিজে ওই সাহাবীকে ভালোবাসি।
জিবরাইল আমিনকে আল্লাহ পাঠালেন, যাও আমার নবীকে বলে আসো আমি আল্লাহ নিজে ওই সাহাবীকে ভালোবাসি।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান।
আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান।
আরো 4টা সূরা রাসূল পড়ার জন্য বলেছেন।
আরো চারটা সূরা রাসূল পড়ার জন্য বলেছেন।
আপনাদের এখানে যৌতুক বেশি না মোহরানা বেশি?
আপনাদের এখানে যৌতুক বেশি না মোহরানা বেশি?
যৌতুক যারা খেয়েছো তোমরা লম্পট, যৌতুক যারা খেয়েছো হিন্দুদের সাথে তোমার হাসর হবে। যৌতুক যারা খেয়েছো বিবি মাফ না করলে আল্লাহ তোর মাফ করবে না। বিবির সাথে যারা দুর্ব্যবহার করে তারা কোরআনের ফরজ অমান্য করে। কোরআনে আল্লাহ পাঁচবার বলেছেন বিবিদের সাথে ভালো ব্যবহার করতে হবে। কয়বার? কোন বিবিকে তুই তঙ্গারি করে ডাকা যাবে না। বাংলাদেশের মেয়েদের মতো ভালো মেয়ে দুনিয়ার কোন দেশে। সারা বছর রান্না বাড়া করে কারা? জোরে বলেন। বাচ্চা পালন করে কারা? কাপড় ধোয় কারা? ঘর ঝাড়ু দেয় কারা? কিল খায় কারা? কি সুন্দর মিলায় মিলায় কিলো খায়। তুমি মনে করছো এমনি বাঁচবা? কিলের কারণে তুমি জাহান্নামী হবা। কোন নবী কিল তো দূরের কথা, কোন বিবিকে কখনো একটা গালিও দেন নাই। রাসূল বলতেন, লা তাসুব্বুল বানাত ইন্নী আবুল বানাত, ও আমার উম্মতেরা, কোন মেয়েকে গালি দিবা না, আমি নবী মুহাম্মদ সব মেয়েদের বাপ। রাসূলকে বাপ ডাকতে নিষেধ করেছেন কে? কোন পুরুষ যেন রাসূলকে বাপ না ডাকে। স্বাবলম্বী কোন পুরুষের পিতা আমার নবী নয়, কিন্তু আমরা বিভিন্ন পীর সাহেবদেরকে বাপ ডাকি। রাসূল বলেছেন নিজের বাপ ছেড়ে যে অন্যকে বাপ ডাকে সে জাহান্নামী। সৌদি আরবে শ্বশুরকেও বাপ ডাকে না, কি ডাকে? চাচা ডাকে। ঠিকই বলছে, চাচা ডাকে, চাচা ডাকে, খালু ডাকে। আমগো দেশে কি বাবা আদর বেশি হয়ে যায় স্বামী স্ত্রীর বাপের জন্য, ঠিক কি না? নিজের বাপের কোনো খবর নাই, কার খবর? অথচ তোমার বাপের কথা কোরআনে এসছে, তোমার শ্বশুরের কথা আসে নাই। আল্লাহর ইবাদতের পরে কার কথা? বাপ, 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 তোমার বাপ, তোমার বাবা। বাবা মাকে বৃদ্ধাশ্রমে নিবা না, হাস শব্দ ব্যবহার করবা না, মাথা ঝাঁকি দিয়ে কথা বলবা না, নরম কথা বলবা, তাদের জন্য রহমতের ডানা বিছিয়ে দিবা। ষষ্ঠ নম্বরে দোয়া করবা, রব্বের হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সূরা নাহালের 125 নাম্বার থেকে কথা বলবো, আল্লাহ তৌফিক দান করেন। চারটা সূরা পড়বেন যাদের বিবাহের সামর্থ্য নাই। রাসূলের কাছে একটা মেয়ে আসলো, এসে বলল, জাউবিজনি ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ ম্যারি মি, হে মুহাম্মদ আমাকে বিয়ে করেন। রাসূল ছিলেন পৃথিবীর সবচেয়ে লজ্জাশীল মানুষ। এখন আপনাকে যদি রাস্তায় কোনো মাইয়া কয় আমারে বিয়ে করেন, কি করবেন? আপনি কইবেন তোরে তো আমি খুঁজতেছি। আমাদের পোলাপান তো এমনি বিয়ে পাগল, যশোরের ছেলেরা না। মোটরসাইকেলে স্কুলে মেয়েদের স্কুল ছুটি হলে ছেলেরা কোথায় যায়? রাস্তায় দাঁড়ায় থাকে। কোথায়? কেন? উদ্দেশ্য কি? দেখার জন্য।
আহা, বৌমা দেখা না, এটা জায়েজ নাই। প্রিয় ছেলেরা, তুমি যাকে বিয়ে করবে তাকেই দেখবা, অন্য কাউকে যদি দেখো সীসা গরম করে আল্লাহ চোখে ঢেলে দিবে। তুমি যাকে বিয়ে করবা তাকেই দেখবা। আর আমাদের দেশে সব উল্টাপাল্টা নিয়ম, ছেলেরা মেয়ে দেখে, মেয়েরা ছেলে দেখতে পারে না, মেয়েরা লজ্জাশীল এরকম করে তাকিয়ে থাকে। তো বাপ বলে তোর জন্য একটা ছেলে পছন্দ করেছি, বিয়ে করবি নাহলে তোর জবাই করে দেবো। ওই বাপ কমত আলী, তোমার এই দায়িত্ব দিল কে? তোমাকে এই লিবার্টি কে দিয়েছে? মা ফাতেমার প্রস্তাব এসেছে আবু বকরের মাধ্যমে সাইয়েদনা আলীর জন্য। সেই মা ফাতেমাকে রাসূল গিয়ে বলছেন সাল্লাল্লাহু, ফাতেমা আমার সাহাবীদের মধ্যে একজন ভালো যোদ্ধা, একজন ভালো মানুষ, প্রথম যে ইসলাম গ্রহণ করেছে শিশুদের মধ্যে, সে তোমাকে প্রস্তাব করেছে, তার নাম হলো শেরে খোদা আলী। 3 দিন সময় দিলেন। কয়দিন? 3 দিন পরে রাসূল আলীকে যখন রাসূল সম্মতি পেলেন, আলীকে বললেন মোহরানা জোগাড় করো। কি মোহরানা জোগাড় করো? আলী বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনার ঘরে খাই, আমার কাছে ডাল আর তলোয়ার ছাড়া আর কিছুই, যাও বিক্রি করে আসো। ওগুলো বিক্রি করে মোহরানার পয়সা জোগাড় করলেন আলী। আর আমাদের ছেলেরা বিয়ে করতে যায়, মোহরানা ধার্য করে, কিন্তু যৌতুক খায়। তোর মতো খবিশ তো শয়তানও না, শয়তানও তোর চেয়ে ভালো। কোন নবী মোহরানা আদায় করা ছাড়া বিয়ে করেন নাই, বিয়ে পড়ানো নাই। এখন আমাদের কাজে যেগুলো, এগুলো তো পয়সার দরকার, আমার কমিশনটা দিয়ে দেন আমি চলে যাই। রাসূলের কাছে ওই মহিলা গিয়ে বলছেন আমাকে বিয়ে করেন। রাসূল চুপ করে আছেন। আবার বলছেন আমাকে বিয়ে করেন। এবার এক সাহাবী পাশ থেকে এসে বলছে হুজুর আপনি না করলে। রাসূল মুখ তুললেন, বললেন মোহরানা কি দিবি? কয় কিচ্ছু নাই। মোহরানা জোগাড় করে আন।